পাহাড়ে।
চলে এসছে দেখো,
তো গাইস এখন চলে এসেছি এনজেপি।
এই দেখো এই দেখো কি করছে দেখো হোমস্টের বাইরেটা। আর এই দেখো ভিউ, আর ভিডিও করতে আমরা করে দিছে। পাহাড়ের গ্রাম লুংচকে গ্রাম বেড়াতে পেরেছি। মর্নিং।
হ্যাঁ guys, welcome back to our channel. আমরা যাচ্ছি যাচ্ছি অনেক দিন পর পাহাড়ে।
আর কোথায় যাচ্ছি তোমরা তো ভিডিও দেখলেই বুঝতে পেরে যাবে।
হ্যাঁ, আমরা যাচ্ছি একটা অনেক সুন্দর জায়গায়, অনেক অনেক সুন্দর জায়গায়। তো এখন বেরোচ্ছি, আমাদের ট্রেন আছে শিয়ালদা থেকে তিনটে, এখন বাজে দশটা। আমরা এখান থেকে পান্ডুয়া থেকে যেতে আমাদের লাগবে এক দেড় দু ঘন্টা, আমার হ্যাঁ দু ঘন্টা মতন লাগবে।
দু ঘন্টা।
তো এখন আমরা দশটার দিকে বেরিয়ে যাচ্ছি। আর কি কি করছি দেখতে থাকো, সঙ্গে থাকো, আর কোথায় কোথায় যাচ্ছি, ঠিক আছে?
আর দেখো ব্যাগ দেখো কি করছে দেখো, চার দিনের জন্য যাচ্ছে, ব্যাগ করেছে দেখো শুধু।
আরে বাবা আমি, আরে বাবা আমি করিনি, ওরও আছে, ওর বেশি, আমি বেশি নিইনি।
ঠিক আছে চলো।
ট্রেনে না প্রচণ্ড ভিড় ছিল, তবুও যা হোক করে বসার জায়গা পেয়েছিলাম। তারপর অনেক ঘুম পাচ্ছিল, তাই একটু ঘুমিয়ে গিয়েছিলাম। তারপর হাওড়াতে নামি, হাওড়াটা নেবে তারপর আমরা উবের করেছিলাম, উবের করে এখন হাওড়ার ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। আর আমাদের ট্রেন ছিল তিনটের সময় শিয়ালদা থেকে, হাওড়া থেকে এখন আমরা শিয়ালদা যাচ্ছি। আর এত খিদে পেয়ে গেছিলো, তাই প্রথমেই আমরা গিয়ে ট্রেনে উঠে খেতে বসে পড়েছি।
এই দেখো এসেই খেতে আরম্ভ করে দিয়েছে।
कौन इसमें नहीं डाला,
হ্যাঁ
इसमें कौन नहीं डाला दीदी? तो फोन कट करने का बोलते नहीं, कौन तो डाली।
কর্ন নিয়ে দিলা। এই দেখো
রিলস আচ্ছা হবে না?
এই দেখো এই দেখো কি করছে দেখো, সারা রাত জেগে এখনো।
আমি সারা রাত থেকে এখনো এডিট করে
আরে দেখো এ কি করছে, এ শুধু খাচ্ছে। এখনো পর্যন্ত দু হাজার টাকা শেষ করে দিয়েছে খেয়ে খেয়ে।
হ্যাঁ, আমরা বাইরে গেলে একটু খাওয়া দাওয়াটা বেশিই করি। আর আমরা যে ট্রেনটা দিয়ে যাচ্ছিলাম সেটা কৃষ্ণনগরের ওপর দিয়ে যায়, সেখানে না মিষ্টি আর সিঙ্গারা প্রত্যেক দিন ওঠে, মানে এই ট্রেনটাই ওঠে। তো আমরা প্রথমে মিষ্টি আর সিঙ্গারা কিনে নিই, তারপরে সবাই মিলে বসে খেতে খেতে যাই। আর এখন দেখো আমরা সবাই চলে এসেছি, আমরা এখান থেকে পাঁচজনা যাচ্ছি। আর হর্ষিত আসবে নেপাল থেকে। আর রাতের বেলায় না খাবার আমরা তেমন কিছু নিয়ে যাইনি, তার জন্য ট্রেনে অর্ডার দিয়েছিলাম। এখানে রুটি অর্ডার দেওয়া হয়েছিল, আমি দিইনি, আমি খাবো না বলে বড় অর্ডার দিয়েছিল। এখানে রুটি ছিল আর ডিম ছিল, আর একটা আলু ভাজি মতন ছিল, ডাল ছিল, আর একটা আচার ছিল। আর খাবারটা না অনেক সুন্দর ছিল। এই প্রথম ট্রেনের খাবার আমাদের ভালো লাগলো, অনেক খাবারটা ভালো ছিল।
ফোন বাজছে প্রায় দুটো। এই দেখো প্রায় এনজেপিতে পৌঁছাতে মানে পৌঁছে গেছি প্রায়, বলো।
আর কিছু না, আমার চোখের নিচে কালো লাগছে।
সে দেখো ये सब पैसा पैसा कर रहा है, बट पैसा नहीं दे रहा है। কে কে পয়সা ডবল করি বল?
আমি নেব।
দে আমি নেপালি পয়সা দেবো ডবল ওয়ান।
প্রতিবার ঘুরতে গেলে আমরা এই ট্রেনটাতেই যাই, তো প্রতিবার এই ট্রেনটা লেট করে, আজকেও এক দেড় ঘন্টা লেট। তো যাই হোক, এখন পৌঁছে গেছি এনজেপিতে।
দেখো ওদিকে এ আছে, আমরা এখানে টেনে টেনে উঠছি। বুদ্ধি আর ফের বুদ্ধি এর।
দেখো
ना भाई, सब सही बोल रहा
চলে এসছে দেখো।
তো গাইস এখন চলে এসেছি এনজিপি। এনজিপি দেখাবো, দেখো এনজিপি
না না,
অনেক কুয়াশা কুয়াশা আছে, বলতে পারছি না, হাঁপিয়ে যাচ্ছি চলে।
তো আমরা এখন এনজিপি চলে এসেছি। আর আমাদের গাড়ি আমি আগে থেকে বলেছি তাও হয়নি। দেখো এনজিপি চলে এসছে। এনজিপির ওয়েদারটা দেখো, ওয়াও দারুণ।
है। सिक्सटी एम एल ठीक है सर।
এটা হচ্ছে সাড়ে সকাল সাড়ে তিনটের ব্রেকফাস্ট। এই দেখো সাড়ে তিনটের সময় কি আলু পরোটা খাই জানি না, বাট আমরা খাই। আর এখনো আসছে আইটেম আসছে, এরা কি খাচ্ছে প্রদীপ। এখন গাড়ি আমাদের এসে গেছে। এই দেখো মাল তুলছে। কয় গো কিছু বলো, কয় গো।
मुझे नहीं। हेलो गाइस,
আমাদের গাড়ি চালু হয়েছিল ভোরবেলায়, আর ভোরবেলা থেকে আমাদের গাড়ি চলতে চলতে আমাদের হোমস্টেতে আসতে আসতে আমাদের হয়ে গেছে সকাল।
এদিকে আমাদের হচ্ছে হোমস্টে, আর এই দেখো এটা হচ্ছে ভিউ পয়েন্ট। এত সুন্দর লাগছে ভিউ পয়েন্ট, আমি বলে বোঝাতে পারবো না। এটা হচ্ছে আমাদের কোথায় আছে, এই জায়গাটার নাম কি আছে প্রদীপ? লচং লুংথাং, শায়দ লুংথাং হোগা এই জায়গাটার লুংথাং। আর ভিউ পয়েন্টটা দেখুন কত সুন্দর লাগছে, এই দেখেন।
ओ वो भाई रेड बुल सब दिखा रहे हम लोग रेड बुल
আর এই লোক দেখো, ওয়াও, শুধু ভিউটা দেখুন, ভিউটা। তো আমরা যে হোমস্টেতে এসছি এটা হচ্ছে জুলুকে আছে, নামটা বুঝতে পারছি না, মানে নামটা জানি না। এই দেখো এরা কি করছে দেখো, পয়সা পয়সা মানে যেটা প্যাকেজের পয়সা ছিল ওটা নিয়ে পয়সা পয়সা ভিডিও বানাচ্ছে এদের। আর দেখো, আর এই হচ্ছে ভিউ হোমস্টের বাইরেটা। আর এই দেখো ভিউ, আর ভিডিও করতে আমরা করে দিছে। আর এই আমাদের ঘরে, তো এটা হচ্ছে ঘরের ভিউ, দেখতে পাচ্ছ কত সুন্দর রুম। আর এই দেখো বাইরের ভিউ, সামনে এই হচ্ছে ভিউ আর এই হচ্ছে রুম।
बोल दिया क्या दीदी को? बोल दिया क्या पानी का बोतल बोल दिया क्या?
লুং চকের একটা গ্রামে। আর পিছনটা দেখুন, দেখো কত সুন্দর। আমরা কোনো হোটেল বুক করি, এটা হোমস্টে, হোমস্টে একটা গ্রাম আছে, হোমস্টের পাশে গ্রাম আছে, তো ওখানে ঘুরতে এসেছি। শুধু ভিউটা দেখো, ভিউটা। এটা হচ্ছে চারিদিকের ভিউ গ্রামের, এইখানটা ভিউটা দেখুন। আর এইটা, আর নিচে এখানে কি হচ্ছে, নিচে খেতি হচ্ছে, খেতি।
তো আমরা এখন পাহাড় বেড়াতে, পাহাড়ের গ্রাম লুংচকে গ্রাম বেড়াতে বেরিয়েছি।
तीन हजार पाँच सौ चालीस फीट ऊपर आ गए।
এ দেখো, इन लोग सब रील बना रहे हैं, রিল।
छापड़ी यूट्यूबर।
হাম
यो गाइस, हेलो गाइस,
আমি তো ঘুরতে এসেছি আর এরা রিল বানাতে এসছে। ও छोड़ के, মেরা ভাতিজা छोड़ के।
ये भतीजा भाई है मेरा।
এ দেখো, যখন পাড়া পাহাড়ে উঠছি, এটা পাহাড়ের গ্রাম, উপরে কি আছে জানি না, ভূতও থাকতে পারে। চলো আমি যেখানে কি আছে উপরে ওটাই দেখাচ্ছি। চলো কাট দো, কাট দো, কাট দো, बস क्या है पता नहीं क्या है ऊपर ना, पता नहीं क्या है। बस खत्म हो गया बस। জঙ্গলের মধ্যে থেকে এখানে চলে এসেছি। এটা হচ্ছে একটা হিল আছে, একটু পাশে দেখো, দেখো লোকেশন, দেখো লোকেশন, पूरा जंगल के अंदर मिडिल में हूँ, तो लोकेशन पता नहीं कौन सा लोकेशन। चलो।